পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদা। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ দুকলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে, ঠিক আছে, কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি মণ্ডলের বাড়ি বসে, দাও গো দেখা স্বপ্নে এসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বসে বসে, কান্দি আমি বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
আলহামদুলিল্লাহ, ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না, যেহেতু এই মাহফিলের প্রধান আকর্ষণ পীরজাদা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী আল কোরাইশি, ফুরফুরা দরবার শরীফ ভারত, এবং ডোবরার পীর সাহেব কেবলার নির্দেশক্রমে আমাকে আলোচনা করার জন্য বলেছেন। এজন্য আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, যদি আল্লাহ আমাকে বলার তৌফিক এনায়েত করেন। আমি তো বলতে পারবো না যদি আল্লাহ আমার জবান থেকে না বলান। তো আপনারা দোয়া করুন যেন কিছু কথা বলতে পারি এবং যেই বলার দ্বারা আমি নাজাত পাই, আপনারাও নাজাত পান, এবং মহিলা প্যান্ডেলে যারা আছেন আর দূর দূরান্ত যতদূর মাইকের আওয়াজ যায় ততদূর পর্যন্ত যত মা বোনেরা আছেন সকলেই যেন নাজাত পায়, কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যায়, সেজন্য আপনারা মনোযোগ সহকারে আমার এই আলোচনাটুকু শুনবেন। আমি আর ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না, এখন আলোচনার ময়দানে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আমি আল্লাহ আপনাকে এমন জিনিস দিব যে জিনিস পাইয়া আপনি খুশি হয়ে যাবেন। রহমতের নবী জিবরাইল আমিনকে থামাইয়া দিয়ে বলেন, জিবরাইল থামো, আমার আল্লাহ তাআলাকে জানাইয়া দাও আমি তো খুশি হব না, আল্লাহ আমাকে খুশি করতে চায়, আমি খুশি হব না, আমি খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে। প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, আমার দয়ার নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। আল্লাহর নবী বলেন, আমি খুশি হব না আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে। কেমন মায়ার নবী, কেমন রহমতের নবী। আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, আমি তো আপনাকে ভালোবাসি, তাই তো আপনি আমাকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছে। আমার ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে যেতে পারেন নাই, মেরাজ হয় নাই। আমার নবী আল্লাহর দিদার লাভ করেছেন। হযরতে মুসা কালিমুল্লাহ কথা বলেছেন তুর পাহাড়ে বৈশা, তাও সত্তর হাজার পর্দার ওপার থেকে, এক একটা পর্দার দূরত্ব সত্তর হাজার বছরের রাস্তা। এত দূর থেকে মুসা আলাইহিস সালাম কথা বলছেন, কিন্তু আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেন নাই। কিন্তু আমার নবী আল্লাহ তাআলাকে দেখতে পারছেন। রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরাতিহি, আমি আমার রবকে উত্তম সুরতে দেখেছি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পারেন নাই, পারছে? দাউদ আলাইহিস সালাম পারেন নাই, ইয়াকুব আলাইহিস সালাম পারেন নাই, ইসমাঈল আলাইহিস সালাম পারেন নাই, ইসহাক আলাইহিস সালাম পারেন নাই। আমার নবী আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, কি কি নিয়ে আসছে যদি সময় পাই আপনাদেরকে প্রাণ উজাড় করে আপনাদেরকে শোনাবো।